গৌতম বুদ্ধ, যিনি সিদ্ধার্থ গৌতম নামে জন্মগ্রহণ করেছিলেন, তিনি ছিলেন একজন আধ্যাত্মিক শিক্ষক এবং বৌদ্ধ ধর্মের প্রতিষ্ঠাতা। তাঁর জীবন এবং শিক্ষা মানবজাতির জন্য শান্তি, সমতা এবং নৈতিকতার এক মৌলিক ভিত্তি স্থাপন করেছে। গৌতম বুদ্ধের জীবনী। জন্ম ও শৈশব। আনুমানিক 563 খ্রিস্টপূর্বাব্দে ঐতিহ্যগতভাবে বর্তমান নেপালের লুম্বিনী উদ্যানে শাক্য বংশের রাজপরিবারে সিদ্ধার্থ গৌতম জন্মগ্রহণ করেন। তাঁর পিতা ছিলেন রাজা শুদ্ধোদন এবং মাতা ছিলেন রানী মহামায়া। জন্মের কিছুদিন পর তাঁর মা মারা গেলে তাঁর মাসি মহাপ্রজাপতি গৌতমী তাঁকে লালন পালন করেন, যে কারণে তাঁর এক নাম গৌতম। জন্মের সময় ভবিষ্যৎবাণী করা হয়েছিল যে তিনি একজন মহান রাজা বা একজন মহান সাধক হবেন। রাজা তাঁকে দুঃখ কষ্ট থেকে দূরে রাখতে প্রাসাদের ভেতরে সব ধরনের সুখসুবিধার মধ্যে বড় করে তোলেন। মহানিষ্ক্রমণ। 29 বছর বয়সে প্রাসাদের বাইরে চারজন মানুষকে দেখে তাঁর জীবনের মোড় ঘুরে যায়: একজন বৃদ্ধ মানুষ, একজন অসুস্থ মানুষ, একটি মৃতদেহ এবং একজন সন্ন্যাসী। এই দৃশ্যগুলি তাঁকে জীবনের দুঃখ কষ্ট সম্পর্কে সচেতন করে তোলে এবং এর থেকে মুক্তির পথ খুঁজতে তিনি সংসার ত্যাগ করে সন্ন্যাসী জীবন বেছে নেওয়ার সিদ্ধান্ত নেন। এই ঘটনাকে মহানিষ্ক্রমণ বলা হয়। জ্ঞানার্জন। গৃহত্যাগের পর তিনি 7 বছর ধরে কঠোর তপস্যা ও ধ্যান করেন। অবশেষে 35 বছর বয়সে বর্তমান ভারতের বিহারের বোধগয়ায় একটি বোধিবৃক্ষের নিচে ধ্যানে বসলে তিনি নির্বাণ বা পরম জ্ঞান লাভ করেন। এরপর তিনি বুদ্ধ বা আলোকপ্রাপ্ত জন নামে পরিচিত হন। ধর্মপ্রচার ও মহাপরিনির্বাণ। জ্ঞানার্জনের পর বুদ্ধ তাঁর বাণী প্রচারে প্রায় 45 বছর ভারত জুড়ে ভ্রমণ করেন। বারাণসীর কাছে সারনাথে তিনি তাঁর প্রথম ধর্মোপদেশ দেন, যা ধর্মচক্র প্রবর্তন নামে পরিচিত। তিনি একটি ভিক্ষু সম্প্রদায় বা সংঘ গঠন করেন। 80 বছর বয়সে কুশীনগরে, বর্তমানে উত্তরপ্রদেশে, তিনি মহাপরিনির্বাণ, মৃত্যু লাভ করেন। গৌতম বুদ্ধের কৃতিত্ব ও শিক্ষা। বৌদ্ধ ধর্ম প্রতিষ্ঠা। তিনি বৌদ্ধ ধর্ম প্রতিষ্ঠা করেন, যা বিশ্বের অন্যতম প্রধান ধর্ম। চার আর্য সত্য ও অষ্টাঙ্গিক মার্গ। বুদ্ধের মূল শিক্ষাগুলি চারটি আর্য সত্যের উপর ভিত্তি করে তৈরি, যা দুঃখের প্রকৃতি এবং এর কারণ ব্যাখ্যা করে। দুঃখের অবসান ঘটানোর জন্য তিনি অষ্টাঙ্গিক মার্গের পথ দেখান। মধ্যপন্থা। তিনি চরম ভোগবিলাসিতা এবং কঠোর তপস্যার মধ্যবর্তী একটি পথের মধ্যপন্থা শিক্ষা দেন। নৈতিকতা ও মানবতা। তাঁর শিক্ষাগুলি প্রজ্ঞা, দয়া, উদারতা, ধৈর্য এবং করুণার মতো গুণের ওপর জোর দেয়। তিনি অহিংসা, সত্য এবং আত্মসংযমের মাধ্যমে মানুষের আত্মোন্নতির পথ দেখান। সামাজিক সমতা। বৌদ্ধ নীতিগুলি জাতি, ধর্ম, লিঙ্গ বা সম্পদের ভিত্তিতে কোনো বৈষম্য ছাড়াই সবাইকে সমান চোখে দেখে, যা সামাজিক ন্যায়বিচার এবং মানবাধিকারের ভিত্তি। গৌতম বুদ্ধের জীবন দর্শন আজও বিশ্বজুড়ে লক্ষ লক্ষ মানুষকে শান্তি ও মুক্তির পথ দেখায়।